সবাইকে ভিআইপি জব গ্রুপ থেকে শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলাম ক্রিপ্টো ভাই আপনাদেরকে বাইন্যান্সের ট্রেডিং হিস্টোরি দেখানোর জন্য। তো আমরা সকলেই প্রত্যেকটা কাজ করি কোনো একটা উদ্দেশ্য নিয়ে। তো আমরা ট্রেড করি এখান থেকে কিছু লাভ করার উদ্দেশ্যে, কিছু প্রফিট করার উদ্দেশ্যে। তো যারা ব্যবসায়িক বা যারা যে যে কাজটা করে সে সে স্তর থেকে তার স্তর থেকে সে চিন্তা করে যে আমার এখান থেকে কতটুকু উন্নতি হলো, কতটুকু লাভ হলো। দিন শেষে রাতের বেলায় সকলে হিসাব করে। একজন ব্যবসায়িকের উচিত অবশ্যই সকালবেলা কত টাকাতে সে ব্যবসা স্টার্ট করলো এবং রাতে কত টাকা সে লাভে ব্যবসাটা বন্ধ করলো। রাত শেষে তাকে সেই হিসাবটা করাই ব্যবসা ব্যবসায়িকের মূল উদ্দেশ্য। তো ঠিক তেমনিভাবে আমরা যারা ট্রেড করি আমরা সকলেই প্রফিটের উদ্দেশ্যে ট্রেড করি। তো আমাদের প্রত্যেকদিন প্রফিট কতটুকু হচ্ছে, মাস শেষে প্রফিট কতটুকু হচ্ছে, টোটাল আমরা এক বছর ট্রেড করে বছর শেষে আমরা কতটুকু প্রফিট করছি বা এক ঘন্টায় কতটুকু প্রফিট করতেছি, সবগুলো ডিটেলস আমরা কীভাবে বের করব এই বাইন্যান্স হিস্টোরি থেকে। মোট কথা, আমি বাইন্যান্স অ্যাকাউন্ট ব্যবহার করতেছি দু হাজার পাঁচ সাল থেকে। দু হাজার পাঁচ সাল থেকে আমি আজ পর্যন্ত কতগুলো ডলার লাভ করছি না কতটুকু লস করছি, লাভ লস দুটোটাই আমাদেরকে দেখতে হবে। তো কিভাবে আপনি total Binance history, trade history বা আজকের হিস্টোরি কীভাবে বাইর করবেন এ নিয়ে আমি আজকে বিস্তারিত কথা বলবো। ভিডিও শুরু করার পূর্বে ডিসক্লেমার, যারা এখন আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হননি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ প্রত্যেক দিন আগুন আগুন সিগন্যাল আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। প্রত্যেক দিন সর্বনিম্ন তিন থেকে পাঁচটা করে সিগন্যাল দেওয়া হয়, কারণ প্রত্যেকটা সিগন্যাল থেকে minimum twenty five percent, twenty percent, fifty percent পর্যন্ত প্রফিট হয়। আর আমাদের সামনে বুলরানা টার্গেট প্রত্যেক দিন মিনিমাম দেড়শো পার্সেন্ট থেকে আড়াইশো পার্সেন্ট প্রফিট করা ইনশাল্লাহ। তো এখনও যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আপনার লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের চ্যানেলে জয়েন হবে। যেমন আমাদের চ্যানেলের সুবিধা কী কী আমি একটু সংক্ষেপে দেখাই দিই। যেমন আজকে আমাদের সিগন্যাল দেওয়া হয়েছে টোটাল দুইটা, এ কি আরও ফার্স্ট টার্গেট হিট করছে দুই ঘন্টা আগে, এ কে আরও এই সিগন্যালটা দিয়েছিলাম আমরা এই যে একটা তেতাল্লিশ মিনিটে, একটা তেতাল্লিশ মিনিটে দিয়েছিলাম, তিনটা ষোলো মিনিটে, অর্থাৎ দুই ঘন্টায় আমাদের পাঁচ পার্সেন্ট প্রফিট দিয়েছে। এখনও রানিং আছে। হাইফাই সিগন্যালটা একদিনের মধ্যে চার পার্সেন্ট প্রফিট দিয়েছে। আপনারা জানেন মার্চ মাসে মার্কেট একটু খুব খারাপ ছিল, মার্কেট অবস্থা একটু অনেক খারাপ, এই জন্য আমাদের তারপর আলহামদুলিল্লাহ আমরা এ মাসে পর্যাপ্ত পরিমাণ প্রফিট করছি। যারা চান আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই লিঙ্ক জয়েন হবেন। এবং কন্ট্যাক্ট করতে চাইলে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে টেলিগ্রামে, অবশ্যই মেসেজ দিবেন পেড চ্যানেলে জয়েন হওয়ার জন্য, পেড সুবিধার জন্য। তাহলে আমরা মূল টপিকে স্টার্ট করি। আমরা টোটাল বাইন্যান্স হিস্টোরি বের করার জন্য আমাদের অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট দেওয়া করা লাগবে। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্ট করবেন। এবং ট্রেড শিখতে চাইলে এবং ট্রেড করতে চাইলে সব রকম সাপোর্ট আমি দেবো। ট্রেড যারা বাইন্যান্স অ্যাকাউন্ট করতে ক্রিয়েট করতে পারে না, বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে যত রকম সাপোর্ট দরকার আমি সাপোর্ট দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ওকে, ট্রেড হিস্টোরি দেখার জন্য আপনাদেরকে সর্বপ্রথম বাইন্যান্স অ্যাপসটা ওপেন করতে হবে। বাইন্যান্স অ্যাপ ওপেন করে এই ট্রেড অপশানে আসতে হবে। একটু লক্ষ্য করে দেখেন, এই যে এখানে ট্রেড অপশান আছে, আপনারা ট্রেড অপশানে চলে আসবেন। আচ্ছা, এই ট্রেড অপশানে চলে আসবেন। ওকে, ট্রেড অপশানে আপনারা ক্লিক করলেন। ওকে, আমার ট্রেড অপশান চলে আসছে। এখানে উপরে স্পট আছে, মার্জিন আছে। আমরা স্পট ট্রেড করি, আমরা ফিউচার ট্রেড করতে কাউকে সাজেস্ট করি না, কারণ ফিউচার ট্রেডটা হচ্ছে হারাম এবং ফিউচার ট্রেডের লসের পরিমাণটা বেশি, এজন্য আমরা ফিউচার ট্রেড কাউকে করতে সাজেস্ট করি না। তারপর আমরা ট্রেডের হিস্টোরি দেখাচ্ছি, ফিউচার হিস্টোরি সেমভাবে আমি দেখাই দেবো ওখানে। ওকে, এখন আমরা spot trade history, total history কীভাবে বের করবো? হিস্টোরি বের করার জন্য এখানে দেখেন খাতার মতো একটা আইকন আছে, এই আইকনের মধ্যে ক্লিক করব। এই আইকনটা আপনারা স্পটটি খুঁজে বাইর করবেন, কারণ কোন আপনাদের অধিকাংশ ডান দিকে আছে, এই খাতা অপশানে আপনারা ক্লিক করবেন। ওকে, আমরা ক্লিক করলাম। তো এখানে দেখেন open order, order history, trade history আছে। আমরা এখন দেখব ট্রেড হিস্টোরি। আচ্ছা, ওপেন হিস্টোরি, অর্ডার হিস্টোরি বলতে আমরা যে ট্রেড করার সময় যে অর্ডারগুলো দেই সেল সেলের জন্য অথবা বাইয়ের জন্য, সেই অর্ডার হিস্টোরিগুলো আপনারা ওপেন অর্ডার হিস্টোরির মধ্যে পাবেন। তবে আমার আমার বর্তমান কোনো হিস্টোরি আপনারা অর্ডার হিস্টোরিতে চেক করে নিতে পারেন সেম পদ্ধতিতে। তবে ট্রেড হিস্টোরি বুঝলে ওপেন হিস্টোরি একবারে ক্লিয়ার। আমি শুধু ট্রেড হিস্টোরিটা আপনাদেরকে বোঝাচ্ছি। ওকে, আপনার ট্রেড হিস্টোরি দেখার জন্য এখানে দেখেন যে আপনি যতগুলো ট্রেড করছেন সবগুলো শো করতেছে। তাহলে আমি এখন দেখব এই মাসের ট্রেড হিস্টোরি, অথবা আপনারা তারিখ নির্ধারণ করার জন্য আগে আপনি একটা কয়েন সার্চ করবেন। এখানে দেখেন আমি যত কয়েন ট্রেড করেছি সবগুলো শো করতেছে, একে আরও, আইডিএক্স, হাইফাই, তারপরে বোম, লিনা, ইএনএস, বোম, মোট কথা সবগুলো এখানে কাউন্ট হচ্ছে। তো আমি সবগুলো তো একসঙ্গে হিসাব করতে পারবো না, প্রত্যেকটা আমাকে পার্ট টু পার্ট হিসাব করতে হবে। হিসাব করার জন্য আপনারা পিআর নামে এই আইকনে ক্লিক করবেন। পিআর নামে আইকনে ক্লিক করলে এখানে সার্চ অপশান আসে, আপনি সার্চ দেবেন। আমি একটা কয়েন লিখলাম আইডিইএক্স। তো আমরা যে সকলে ইউএসডিটিতে বাই সেল করি, আমরা ইউএসডিটির মধ্যে ক্লিক করলাম।
ওকে, আইডিএক্স এখানে আমার টোটাল যত হিস্টোরি আছে সবগুলো আসছে, কিন্তু আমি টোটাল হিস্টোরি দেখবো না। আচ্ছা, কিভাবে টোটাল হিস্টোরি আসছে আমি দেখেন নিচে দেখেন এখানে আইডিএক্স এটা বাই করছি আঠারো তিন দু হাজার চব্বিশ, আঠারো সেল দিয়েছি আঠারো তিন দু হাজার চব্বিশ, বাই করেছি উনিশ তিন দু হাজার চব্বিশ। আমি জাস্ট এখানে আপনাদের আরও একটা অপশান দেখা দিই, এই আইকনের মধ্যে ক্লিক করবেন। এই আইকনের মধ্যে ক্লিক করলে দেখবেন যে এই যে কর্নারে এই আইকনের মধ্যে ক্লিক করলে দেখবেন যে আপনার এখানে সাল বা মান্থ বা প্রথমে first day, one week, one month, six month, তারপরে এখানে তারিখ, সাল, ইয়ার, এগুলো কাউন্ট করতেছে। আপনারা যদি দু হাজার এক সালের হিস্টোরি দেখতেছেন তাহলে এখানে আপনি দু হাজার এককে সিলেক্ট করবেন, উনিশশো নিরানব্বই সালের হিস্টোরি দেখতেছেন উনিশশো নব্বই সাল সিলেক্ট করবেন। মোট কথা আপনি যে মাসের হিস্টোরি দেখতেছেন সেখানে এই মাসটা এখানে সিলেক্ট করবেন। আমি লাস্ট ছয় মাসের হিস্টোরি দেখতে চাচ্ছি, তাহলে আমি লাস্ট ছয় মাসের মধ্যে ক্লিক করলাম এবং কনফার্ম করলাম। এখানে দেখেন লাস্ট ছয় মাস, তাহলে তেইশ তিন দু হাজার চব্বিশ, তেইশ নয় দু হাজার চব্বিশ, এই দুইটা মিলে সরি তেইশ নয় দু হাজার তেইশ, তেইশ তিন দু হাজার চব্বিশ, এই ছয় মাসের হিস্টোরি আমি দেখব। তো আমি ছয় মাস হিস্টোরি দেখার জন্য কনফার্মের মধ্যে ক্লিক করলাম। আশা করি এই হিস্টোরি বাটনের অপশানটা বোঝাতে পারছি। তো ডিরেকশন কি, ডিরেকশনের মধ্যে ক্লিক করলে দেখবেন যে এখানে আপনি বাই হিস্টোরি দেখতে চাচ্ছেন না সেল হিস্টোরি দেখতে চাচ্ছেন। তো আমি বাই সেল হিস্টোরি দুটাই আপনাদের দেখা দিতে চাচ্ছি, কারণ আমি এখানে কাউন্ট করব আমার এখানে প্রফিট কত হয়েছে। তো আপনারা যদি জাস্ট বাই হিস্টোরি দেখতে চান তাহলে বাইয়ের মধ্যে ক্লিক করবেন, তাহলে এখানে শুধু বাইগুলোই আসবে, সেল আসবে না। আমি বাই সেল দুটা দেখতে চাচ্ছি, এজন্য অল আইকনে ক্লিক করলাম। ওকে, তো অল আইকনে ক্লিক করে এখানে ফার্স্ট যে হিস্টোরি দিয়ে দেখা যাচ্ছে এটা হচ্ছে সেল, তারপর হচ্ছে বাই, তারপর হচ্ছে বাই, তারপর হচ্ছে সেল, তারপর হচ্ছে সেল। তাহলে আমি দুইটা বাই করছি, তারপরে একটা সেল দিছি, অর্থাৎ আমি ডিসিএ করে দুইবার বাই করছি, ডিসিএ করে আমি দুইবার বাই করছি আর একবার সেল দিছি। তাহলে এখন আমাকে এই দুইটা বাই কাউন্ট করে আমাকে সেল হিস্টোরিটা দেখা লাগবে এবং সেখান থেকে আমাকে মাইনাস প্লাস মাইনাস করে আমাকে দেখা লাগবে এখানে প্রফিট কতটুকু হয়েছে। ওকে, তাহলে আমি দুটা বাই আগে আপনাদের দেখাই। ফার্স্ট বাই আমার হয়েছে আইডিএক্স, এখানে বাই করছি আমি উনিশ তিন দু হাজার চব্বিশ সাল উনিশ তারিখে বাই করেছি, আজকে তারিখ হচ্ছে তেইশে মার্চ। উনিশ তারিখে আমি বাই করেছি এবং কোন সময় নয়টা বত্রিশ নয়টা বত্রিশ সময় পাঁচপান্ন মিনিট সেকেন্ডে। ওকে, উনিশ তারিখে যেহেতু আমি বাই করেছি, কতটুকু বাই করেছি ইউএসডিটি আমার আইডিএক্স প্রাইস ছিল সেই সময়, আমি যে সময় বাই করেছিলাম উনিশ তারিখে zero point zero seven zero, এটা আইডিএক্স কয়েন প্রাইস। তো কতটুকু কিনছি আমি একশো ছিয়াত্তরটা আইডিএক্স কয়েন কিনছি। আমি মার্ক করি, ওকে, এখানে দেখেন একশো ছিয়াত্তরটা আমি আইডিএক্স বাই করছি। তো এখানে বাইন্যান্স আমরা যখন ট্রেড করি, বাইন্যান্স আমাদের কাছ থেকে একটা নির্দিষ্ট ভ্যাট ফি কাটে নাই। আমরা যখন বাই সেল করি বা যে তখন আমাদের কাছ থেকে ভ্যাট বা ফি কাটে নাই। তো আমাদের কাছ থেকে বাইন্যান্স কেটে নিয়েছে zero point one seven double six. এই ভ্যাটটা আমার কাছ থেকে বাইন্যান্স এই একবার বাই করার দ্বারা কেটে নিয়েছে। তো আমি টোটাল কয় ডলার দিয়ে বাই করেছিলাম? বারো পয়েন্ট ফোর ফাইভ, বারো ডলার ফোর ফাইভ সেন্টে আমি বাই করেছিলাম টোটাল ইউএসডিটি। ওকে, তাহলে এখানে আমি বারো ডলারে বাই করছি। তাহলে নিচে আরেকটা বাই আছে, আপনারা লক্ষ্য করে দেখেন এখানে আরেকটা আইডিএক্স বাই আছে। তাহলে এই আইডিএক্সটা আমি এটাও প্রাইস বাই করছি zero point zero seven zero. তো দেখেন দুটা সেম প্রাইসে আমি বাই করছি। তো এখানে একশো ষাটটা করেছিলাম, এখানে একশো ছিয়াত্তরটা করেছিলাম। এখানে ফি কাটছে zero point one zero seven এবং আমি কিনছিলাম সাত ডলার। তাহলে সাত আর বারোয় হয় উনিশ ডলার নিরানব্বই সেন্টে, অর্থাৎ বিশ ডলারে আমি এখানে বাই করেছিলাম। আপনাদের কাউন্ট করে দেখাই, বারো পয়েন্ট ফাইভ ফাইভ যোগ সেভেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ উনিশ ডলার বিশ ডলারে এখানে আমি বাই করছি। তাহলে আমার এখানে বাই করা হয়েছে বিশ ডলার দিয়ে। তাহলে এখন আমাকে সেলটা দেখা লাগবে আমি এখানে কত ডলারে সেল দিচ্ছি, এখান থেকে আমার প্রফিট কতটুকু হয়েছে কত সময়ের মধ্যে। তো এখানে সরি এখানে আমাকে সার্চ করে দিয়ে লাগবে, সবগুলো একত্র হয়ে গেছে। আপনাদের হিসাব দেখাতে যাই, আইডিইএক্স ইউএসডিটি। ওকে, দেখেন এখানে চলে আসছে। তো এখানে আমি দুইবারে বারো ডলার এবং সাত ডলারে টোটাল উনিশ ডলার নাইন নাইন সেন্টে আমি বাই করছি। কিন্তু এখানে দেখেন আমি সেল দিচ্ছি টোটাল ইউএসডিটি বাইশ পয়েন্ট জিরো ফাইভ ডলারে। কোন দিনে? তেইশ তারিখে আমি কিনেছিলাম, উনিশ তারিখে সেল দিয়েছি তেইশ তারিখে, অর্থাৎ তিন দিন কয়েক ঘন্টা পর আমি এখানে সেল দিয়েছি। আপনারা কাউন্ট করে নেবেন, অর্থাৎ তিন দিনের মধ্যে আমি সেল দিয়েছি। এখানে দেখেন উনিশ তিন দু হাজার চব্বিশ আমি সেল দিয়েছি, তেইশ তিন দু হাজার চব্বিশ। ওকে, আমি এখানে টোটাল বাই করেছিলাম দুইটা মিলে বিশ ডলার, আর এখানে আমি সেল দিয়েছি টোটাল বাইশ পয়েন্ট জিরো সিক্স, অর্থাৎ আমার দুই ডলার এখানে প্রফিট আছে। তো এখানে আমার প্রাইস কতটুকু, আমি কত দামে কিনছিলাম, এখানে zero point zero seven zero আমি বাই করেছিলাম, এখন জিরো পয়েন্ট জিরো ডাবল সেভেনে আমি সেল দিছি। তাহলে এখানে আমি পাঁচ সেন্ট বেশি করে সেল দিছি। এবং আমি টোটাল এখানে আইডিএক্স কিনছিলাম একশো ছিয়াত্তরটা আর নিচে কিনছিলাম একশো ষাটটা, এই টোটাল হয়েছে দুইশো তিরাশিটা আমি সেল দিছি। তাহলে এখানে আমার সেলফি কত কাটছে, আমাকে সেলফি কাটছে zero point zero two two zero five seven zero. তো এটা আমার ফি কেটে নিয়েছে বাইন্যান্স।
তো বাইন্যান্স এক্সচেঞ্জ এটা আমার ফি কাটে নিচ্ছে, আমার বাইশ ফি কাটে আমার অবশিষ্ট আছে জিরো পয়েন্ট জিরো ফাইভ অর্থাৎ জিরো ফাইভ সেভেন অর্থাৎ জিরো পয়েন্ট জিরো সিক্স। তাহলে আমার টোটাল প্রফিট হলো টু ডলার। আশা করি ভিডিও বুঝাতে পারছি এখানে প্রফিট এবং লাস্ট বের করবেন কীভাবে আপনাদের লস এবং প্রফিট। এখানে আমি বিশ বিশ ডলার কিনছিলাম, এখানে আমি যদি কম ডলার আঠারো ডলার বা পনেরো ডলার সেল দিতাম তাহলে আমার পাঁচ ডলার বা দুই ডলার লস হতো। তাহলে যেহেতু আমি এখানে বাইশ ডলার সেল দিচ্ছি তাহলে আমার এখানে প্রফিট আছে। তো সেমভাবে আপনারা এখানে কয়েন সার্চ দিবেন এবং এখানে আপনারা টাইম দেখবেন, এখানে টাইমটা বের করবেন কত সময়ের ভিতরে আপনি দেখতে চাচ্ছেন, কত নম্বর হিস্ট্রি দেখতে চাচ্ছেন। এবং এখানে ডিরেকশানের মধ্যে আপনি বাই হিস্টোরি চাচ্ছেন না সেল হিস্টোরি চাচ্ছেন না বাই সেল দুটোটাই চাচ্ছেন, ওয়াল করে দেবেন। ওকে, আশা করি বুঝতে পারছি। এখন অর্ডার হিস্টোরিটা তো বললাম যে অর্ডার এখানেও আপনি ক্লিক করে আপনি এখানে যে কোনো একটা কয়েন সার্চ দিতে পারবেন, যেমন আইডি ইএক্স আমি কত লিমিট দিয়ে রাখছিলাম। ওকে ওকে তারপরে অর্ডার টাইপ, এখানে অর্ডার টাইপটাও করতে পারেন, ডিরেকশন করতে পারেন। অর্ডার টাইপ কী রকম অর্ডার ছিল, লিমিট অর্ডার ছিল দিয়েছিলেন না মার্কেট অর্ডার দিয়েছিলেন, টেলিং স্টপ ব্যবহার করেছেন না কোনটা ব্যবহার করেছেন, আপনি কোনটা দেখতে চাচ্ছেন সেটা দিতে পারেন। তারপর ডিরেকশন সেমভাবে আপনি এখানে ডিরেকশন বাই দিতে চাচ্ছেন না সেল অর্ডার দিতে চাচ্ছেন, টাইম এখানে দেখতে হলে এখানে ক্লিক করবেন, সেমভাবে এখানে টাইমটা আপনি কাউন্ট করে নেবেন। ওপেন অর্ডার, ওইখানে আপনি অর্ডার এখন আছে কি না এটা দেখতে পারবেন। এখন বর্তমানে আপনার কোনো অর্ডার আছে কি না, লিমিট বা এখানে ওয়াল অর্ডার দেওয়া আছে, লিমিট স্টপ আমার বর্তমানে কোনো অর্ডার দেওয়া নাই, এজন্য কোনো অর্ডার দেখাচ্ছে না। আশা করি ভিডিওটা যদি একটু ভালো থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবার যদি আপনারা নিয়মিত প্রত্যেকদিন সিগন্যাল পেতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেল আর এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলে জয়েন হবেন প্রত্যেকদিন নিয়মিত সিগন্যাল পাওয়ার জন্য। আমাদের প্রত্যেকদিন তিন থেকে পাঁচটা করে সিগন্যাল হয় এবং মিনিমাম সিগন্যাল প্রত্যেকটা সিগন্যাল দেখে বিশ থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রফিট আসে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পিন করে রাখবেন এবং টেলিগ্রাম চ্যানেলটা পিন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।